শীত মানে নতুন নতুন শাক সবজি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? শীত আসছে, আজকে লাউ শাক দিয়ে রান্না করেছিলাম ট্যাংরা মাছ, এতটা লোভনীয় হয়েছিল তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। 3-4টে পেঁয়াজ কুচি, একটা রসুন কুচি, বেশ কয়েকটা কাঁচা পাকা ঝাল মিশিয়ে হলুদ, লবণ, একটু ধনে গুঁড়ো সব দিয়ে সুন্দর করে ট্যাংরা মাছের সঙ্গে কষিয়ে নিব। বেশ একটু তেলও বেশি দিব, শাক সবজি জাতীয় রান্নাটা একটু তেল বেশি লাগে, খেতেও বেশি মজা লাগে। ট্যাংরা মাছ বেশ একটু শক্ত মাছ, এই জন্য বেশ খানিক সময় ধরে কষিয়ে নিব, ভালোভাবেই কষিয়ে নিব একটু সময় নিয়ে। তারপর আরেকটু ফোঁটা পানি দিয়ে দিব। পানি দিয়ে আর একটা জাল দেওয়া হয়ে গেলে মাছগুলি আমি ঝোল থেকে উঠিয়ে নিব। একটু পানি দিলাম, তার কারণ মাছটা বেশ গাটা ধুয়ে যাবে, মশলাটা থাকবে। তারপর এক এক করে মাছগুলো সব উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়া হয়ে গেলে আমি আরও একটু ঝোলের পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর আমি বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এত সুস্বাদু, এত লোভনীয় আর সবুজ শাক, কালারটা চেঞ্জ হবে না ছোট ছোট কয়েকটা টিপস ফলো করলে খেতেও অসাধারণ লাগবে। আর একটু পানি ঢাকতে ঢেকে দিব। ঝোলে যখন বলক উঠে যাবে তখন আমি ঢাকনাটা আগলা করে দেখতে পাচ্ছেন বেশ বলকটা উঠে গেছে। এখন আমি লাউ শাকের ডাঁটাগুলো ছিল, ডাঁটাগুলো আমি আগে দিয়ে দিব, একটু সময় আগে দিব। দিয়ে আর একটু সময় নাড়াচাড়া করে ঢেকে দিব, ডাঁটাটা একটু সেদ্ধ হয়ে যাবে। ডাঁটাটা সেদ্ধ হতে একটু সময় লাগে, সেই জন্য একটু আগে দিয়ে দিলাম, 2 মিনিট থেকে 3 মিনিটের মতো আগে দিয়ে দিলাম। একটু সেদ্ধ সেদ্ধ ভাব হয়ে গেছে। এখন আমি লাউয়ের যে কচি শাকগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি পানি ঝরা দিয়ে। তারপর আস্তে আস্তে কড়ার উপরে চারিদিকে ছড়িয়ে দিয়ে খুন্তি দিয়ে একটু চেপে চেপে বসিয়ে দিব। দেখতে দেখতে কড়ার নিচে চলে যাবে একেবারে। আর যেমন সবুজ দেখাচ্ছে, রান্নার পরও ঠিক কালারটা নষ্ট হবে না। তার কারণ কি আপনাদের ভিডিও শেষে বলছি। 2 মিনিট ঢেকে দেওয়ার পর আমি এখন উঠালাম, দেখতে পাচ্ছেন আরও একটু কমে গেল, ডাটাগুলো দেখা যাচ্ছে, শাকগুলো আস্তে আস্তে চুপসে গেছে। আর কালারটা কেমন লাগছে, আরও একটু কালার আসবে। সবাই আমার সঙ্গে থাকুন, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দুটো পেঁয়াজ নিয়েছি আর খানিকটা সরিষার তেল দিব, সাথে সামান্য একটু হলুদের গুঁড়ো দেবো। দিয়ে আমি এই তিনটি উপকরণ চামচ দিয়ে সুন্দর করে ভালোভাবে মেখে নেব, ভালোভাবেই মেখে নিব। নেওয়ার পর আমি ঢাকনাটা আগলা করব। করার পর আমি যে তেল, পেঁয়াজ আর হলুদের যে মিশ্রণটা তৈরি করেছি ওইটা আমি চারপাশে আস্তে আস্তে কড়ার উপরে ছড়িয়ে দেব। চারপাশে ভালোভাবে ছড়িয়ে দেব। দিয়ে আমি আরও কিছুক্ষণ ঢেকে রাখবো। নাক জ্বলা নাক জ্বলা একটা সরিষার তেলে ফ্লেভার আসবে। গরম গরম ভাত মাখবেন আর সরিষার তেলে ফ্লেভারটা পাবেন, খেতে অসাধারণ লাগে। যারা যারা খাননি তারা আজই একবার এমন করে রান্না করে খেয়ে দেখবেন, তারপর না হয় আমাকে করবেন। শেষ এসে আমি কষিয়ে রাখা যে মাছগুলো নামিয়ে রেখেছিলাম, মাছগুলো তরকারির উপরে আস্তে আস্তে পেতে দিলাম, ভালোভাবে দিয়ে দিলাম। দিয়ে আর একটু সময় ঢেকে রাখবো। অল্প সময় হয়ে গেল সুন্দর লাউ শাক ট্যাংরা মাছ। ভালো থাকবেন।